সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান। সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান। অন্যায় হাহাকার ব্রিটিশের অবিচার, অন্যায় হাহাকার ব্রিটিশের অবিচার তাড়িয়ে হয়েছে গুলিস্তান। সবার সেরা মোদের হিন্দুস্তান, সবুজ শ্যামল ঘেরা পাকে ওয়াতান। 15ই আগস্টে হয়েছে স্বাধীন, পতাকার রঙে দেশ হলো যে রঙিন। 15ই আগস্টে হয়েছে স্বাধীন, পতাকার রঙে দেশ হলো যে রঙিন। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান, হিন্দু মুসলমান।